আসসালামু আলাইকুম। আজকে আমাদের গাজীপুর থেকে এক ভাই কিছু বড় চারা অর্ডার করেছিল, সেই চারাগুলো আমরা কাটলাম। এখন যারা বড় চারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বড় চারা বলতে হলো এগুলো হচ্ছে এই যে যে বড় কচু আছে, এই কচুগুলোই আমরা দিছি শুধু উপর থেকে কেটে, যেটাকে বলা হয় কচুর মুথা। এই মুথাগুলো আমরা কেটে দিছি। এই ভাই এই মুথাগুলো অর্ডার করছিল। অনেকেই দ্রুত ফলনের জন্য এই কচুর মুথা অর্ডার করে। আমরা এই যে আজকে দেখাবো আপনাদেরকে যে আমরা কীরকম মুথা এই ভাইকে দিলাম। এই যে দেখুন, এই মুথাগুলো লাগালে উপকার হচ্ছে যে আপনি অতি দ্রুত, আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন এর মাঝে আপনি ফলন পেয়ে যাবেন। চল্লিশ দিন লাগবে সর্বোচ্চ ফলন আসতে, এর বেশি লাগবে না ইনশাল্লাহ। তাই যারা এরকমের বড় চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের এই যে যে কচুর জমি, এখান থেকে আমরা চারা দিয়ে থাকি। এখানে সব রকমের চারাই আছে, যে যে রকমের চারা চাই আমরা তাদেরকে ঠিক সেরকমের চারা দিয়ে থাকি। কেউ ছোট চারা চায়, কেউ মাঝারি সাইজ, এবং কেউ এই যে এই ভাইয়ের মতো বড় চারা চাই। কারণ এই ভাই হচ্ছে অভিজ্ঞ মানুষ, সে জানে যে এই বড় চারাটা নিলে দ্রুত ফলন চলে আসবে। এই জন্য এই ভাই বড় চারা নেবে, ছোট চারা নেবে না। কারণ সে জানে ছোট চারা যে কয়দিন সার দিয়ে বড় করতে হবে, ততদিনে এই বড় চারা লাগালে এক দুইবার সার দিলে এতে লতি চলে আসবে। তাই এক একজনের এক এক রকমের থিওরি আছে, আবার দামেরও একটা পার্থক্য আছে, এই জন্য অনেকেই অনেক রকম চারা নিয়ে থাকে। তাই যদি আপনাদের চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই যাত্রার নাম হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক, যেটা গোল এবং লম্বা লতি হয়, যেটা খেতেও সুস্বাদু এবং ভিটামিন সম্পন্ন। কচুতে আপনারা জানেন যে লতিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। তাই যারা এমনি বাড়িতেও লাগাইতে পারেন, যে আপনার যদি বাড়ির আঙিনায় পতিত জমি থাকে, যে যেখানে দশ বিশ পঞ্চাশটা একশো গাছ লাগাইলেন, আপনার এতে ইনশাল্লাহ আপনার ফ্যামিলির তরকারির চাহিদা, আপনার যে সবজি লাগে ইনশাল্লাহ এতেই পূরণ হয়ে যাবে। এবং এই লতিটা একবার লাগালে বারো মাস কাল এর থেকে লতি পাওয়া যায়। আপনি একবার লাগাবেন, আপনি এর থেকে একটানা আট থেকে দশ মাস লতি পাবেন। তাই যারা বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন তারাও করতে পারেন, এবং যারা বা বাসা বাড়ির আঙিনায় পতিত জমি আছে সেখানেও আপনারা করতে পারেন। এটা যে কোনো জায়গায় যে কোনো সময় আপনার যে কোনো ওয়েদারে এই যশোরের লতিরাজটা চাষ করা সম্ভব। তাই আজকে আর বেশি বড় করব না। তাই যারা এখন লতি চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে চারা দিতে পারবো এবং কি কোয়ালিটি সম্পন্ন চারা দিব সেটা আপনাদের দেখালাম। যে মূলত ভিডিওটা করা হচ্ছে যে ভাইয়ের জন্য, যে ভাই বড় চারা চেয়েছে, এই জন্য যে আমরা বড় চারা কীরকম হয় সেটা দেখালাম। আর এই বড় চারা হচ্ছে যে ক্যারিংটা অনেক খরচ বেশি হয়ে যায়, কারণ এই চারাগুলো অনেক মোটা। দেখা যাচ্ছে একশো চারা বা দুইশো চারা এক একটা বস্তা হয়ে যাবে। তাই যারা চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো ইনশাল্লাহ।